বদল সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে
আমরা আছি সেখানে,
আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। এই স্লোগান দিয়ে আগামী পনেরোই নভেম্বরে সোহরাওয়ার্দী উদ্যানে যাইবেন, ঠিক আছে না?
ঠিক ঠিক আছে।
আগামী পনেরোই নভেম্বরে খতমে সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের মাহফিলে যাবেন, ইসলামী মহাসম্মেলনে যাবেন, যাবেন আর কইবেন কাদিয়ানিরা কাদিয়ানিরা কাফের কাফের, কাদিয়ানিরা কাদিয়ানিরা কাফের কাফের, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। আঙ্গ কপাল কত ভালো, ইউনূস কাকায় লালন দিবস জাতীয় দিবস বলে ঘোষণা করলো। কিন্তু এই যে দেখেন কতদিন ধরে আমার বন্ধুগণ প্রয়াত মুফাসসির মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ থেকে শুরু করে যুগ শ্রেষ্ঠ ওলামা একরামগণ, মুফাসসির একরামগণ, মুজাদ্দিদে জামানগণ, সকল ওলামা একরাম আলিয়া কাউমিয়া সর্বশ্রেণীর ওলামা একরামগণ একমত হয়ে তিনারা মাঠ ময়দানে দাবিটা উত্থাপন করে আসতেছিলেন যে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে কাফের ঘোষণা করতে হবে। কিন্তু আজও পর্যন্ত এই বিলটা পাশ হইল না। বিল পাশ হইল কোনটা? দিবস পালন হইল কোনটা? জাতীয় দিবস ঘোষণা হইল কোনটা? লালন দিবস।
ঠিক।
কথা আসতে কয় রে, ঢাকার মানুষ যদি ভেবে আসতে কথা কোন হইল কাম।
ঠিক। না।
লালন কি আমাকে ধর্মীয় গুরু হইতে পারে?
না।
কথা কয় না। লালন মুসলমানদের আধ্যাত্মিক রাহবার হইতে পারে?
না।
হ্যাঁ, আমার ভাইরা, লালনের দরবারে নামাজ রোজা নাই, লালনের দরবারে বেশিরভাগ গান্দা বেছে।
না। ঠিক।
এই যে কথা আসতে কয়, বেশিরভাগ কি বেছে?
গাঞ্জা বেচে।
গান্দা বেছে। সেই দিন আমার এলাকায় একটা গান্দুটিরে ধরছে, ধরার পরে হ্যাঁ মানে কিলাইতেছে। তা আমি বগলে যে হেরে মানুষ মানুষকে কয় হুজুর হ্যাঁ গান্দা কর, তা গান্দা করতে কি হয়েছে? পুলিশে দিবি নালে সাইডাতে কয় না হুজুর হের কাছে বহুত কিছু পাওয়া গেছে। কি কি পাওয়া গেছে? আপনি জিগান। তা আমি কাছে যে জিগাইতেছি, কিরে ভাই তোর কাছে কি পাইছে? কয় হুজুর কে তেমন কিছু না, গান্দা খাইতে যা যা লাগে হেডি আমার কাছে। আমি কই তেমন কি কি আছে আমার একটু কদি। কয় হুজুর ওই যে যে কাঠের উপরে গান্দা থুইয়া কাটি না, এই কাঠটা আমার কাছে আছে। আমি কই এটার কোনো নাম আছে? আমি ওয়াজ করি তো আমার এটা লাগবো, এই কাঠটার নাম কি? কয় হুরু হুজুর হুদা কথা কইেন না, এই কাঠের নাম হইনা আপনি কি করবেন? আমি কই না, মাঝে মধ্যে অনেক গান জুটি আমার ওয়াজ হনে, আমি একটু কথাটা কয়ে দিহুম সত্য না মিথ্যা। এই কাঠটা কেমন কাঠের, কাঠের নাম কি? কয় হুজুর ইহার নাম প্রেম তক্তি।
ইহার নাম কি?
প্রেম তক্তি।
আরে কথা কয় না, প্রেম তক্তি। কথা কয় না কি না? প্রেম তক্তি। আমি কই প্রেম তক্তি কি লিগা? কয় এইটার উপরে গাঞ্জা না কাটলে গাঞ্জা খাওয়া শুদ্ধ হয় না। নাউজুবিল্লাহ কইতেন না? এরপরে আস্তে করে বাইর করছে একটা তেনা। এই তেনাটা, আমি তো এই তেনাটা কি? এই কয় হুজুর এই তেনাটা কয় আগুন ধরনের আগে দেওয়ান লাগে, এই তেনাটা এই মানে ভাইবের ভিতরে দিতে হয়। আমি কই তেনার নাম কি? কয় তেনা, তেনার নাম হইল মানবতার অশান্তির কারণের লেশ কাটার বাসনা। মানে গাঞ্জা খাইতে গেলে এই তেনাটা না দেওয়া পর্যন্ত হ্যাঁ গাঞ্জা খাওয়া শুদ্ধ হয় না। আর কত কথা আছে। এরপর আমি কই কি আসলে কি এটার নাম গাঞ্জা নাকি আর কোনো নাম আছে? কয় হুজুর পৃথিবীতে গাঞ্জার যে কত নাম এটা আমি নিজেও খুঁজা পাই নাই। আমি তুই দুই একটা কষে দি। কয় হুজুর এটা কোন এলাকায় কয় মধু, কোন এলাকায় কয় শুকনা, কোন এলাকায় কয় সবজি, কোন এলাকায় কয় গঞ্জি। আরে কথা কয় না। শ্যামপুর থানার মধ্যে মনে হয় নাই। আছে আছে আশেপাশে গান দুটি পাওয়া যায়। লালন দিবস জাতীয় দিবস ঘোষণা করিয়া দিছে। আর দেখবেন লালনের পক্ষের লোকেরা আরে বাপ রে বাপ কি কায়দা করে কয়, করিলে সিদ্ধির ফজর ঘুচে যাবে মানবতর অশান্তির কারণ। বইলাছেন গো গুরু সাইজি মোদের লালন, খাইলি সিদ্ধি বাড়িবে বুদ্ধি, বইলাছেন গো গুরু মোর সাইজি। নাউজুবিল্লাহ কয়। এ মুসলমান, আজকের এই বাংলার জমিনে জমিনে আসমানের নিচে জমিনের উপরে পুরুষ লোকের চরিত্র ধ্বংসের পিছনে যতগুলি কারণ, এর মধ্যে প্রধানতম কিছু কারণ আমি খুঁজে পেয়েছি। এর মধ্যে এক নম্বর হলো নারীদের বেপরদায় চলন ফিরন, দুই নম্বর হলো মাদক সেবন। আসলে কি গাঞ্জা দিয়া কোনোদিন কলবের শান্তি পাওয়া যায়?
না।
কলবের শান্তি পাইতে গেলে আল্লাহর আইন মানতে হবে, আল্লাহর স্মরণ করতে হবে। কথা কোন ঠিক কিনা? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আল্লাহু আকবার।
এ কথা কার?
আল্লাহ।
আবার বলেন কার? কোরআন সম্মানের কিতাব করেছেন কে? যেরকম কে করেছেন? তাহলে আমি আপনাদের একটা ঘটনা শোনাই। হুজুর বই রয়েছে, আপনারাও বই রয়েছেন, জীবন শুনছেন কিনা জানি না। আর আপনারা তো জানেন যে আমার ওয়াজে কিছু ব্যতিক্রম কিছু থাকে, কথা কনে ঠিক আছে না? কিন্তু অনুরোধ করতেছি।
বুঝে লইতে হইব, উল্টা বুঝবেন না যে হুজুরে ওয়াজ করে গেল, খালি রাজনীতির কথা কয়ে গেল, উল্টা বুঝছেন না। ওই যে কোন এক হেড মিস্ত্রি ছাদ ডালে হওয়ার পরে এই আধা ভ ইটা, আদলা ইটা, তিন ভ ইটা, আরো পুরা ইটা অতিরিক্ত বাচ্চা গেছে ছাদে বিভিন্ন জায়গায় এলোমেলো ভাবে পড়ে রয়েছে। তো হেড মিস্ত্রি লেবারে ডাক দিয়ে কইছে, আরে এই ইটাটি নিচে ফালায় দে, লেবার দিয়ে আলাদাভাবে টাইনা নিতে গেলে দিন হাজিরা দেওয়ান লাগবো, তো তোর এই জিম্মাদারিটা দিয়ে যায়, দায়িত্বটা দিয়ে যায়, এই ইটাটি রাস্তায় ফালায় দিস, নিচে ফালায় দিস, তবে হুইনা রাখ, মানুষ দেখা ফালাইস, মানুষ দেখা ফালাইস। এটা কইছে, তখন মগায় আর বোঝে নাই যে মানুষ দেখা যে ফালাইতে কইছে। হেড মিস্ত্রি গেছে গা, হ্যাঁ আদলা ইটা লুয়ে খালি খাড়ায় থাকে। ওই যে হেড মিস্ত্রি কইছে মানুষ দেখা ফালাই, মানুষ যখন যায় তখন আস্তে করে দুপুর দিয়ে ইটাটা ফালায়। দুই একটার মাথায় যখন পড়ছে, মাথায় কাছে ভাইটা, তখন এলাকাবাসী চিল্লা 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 চিল্লি করে কইতাছে, এই এই বাড়িওয়ালারে ধর, হ্যাঁ কি বাড়ি বানাইছে না মানু মারার কারখানা বানাইছে, হ্যাঁ ধর, হ্যাঁ ধর। তো বাড়িওয়ালারে ধরছে, বাড়িওয়ালা কয় দোষ আমার না, দোষ হেড মিস্ত্রি। তো হেড মিস্ত্রি আটকাইছে, হেড মিস্ত্রি কয় দোষ আমার না, দোষ হলো লেবারের। লেবারের যখন মারধর শুরু করছে, লেবার কয় আমার দোষ কি লিগা, আঙ্গো মিস্ত্রি তো কইছে, হেড মিস্ত্রি তো কইছে মানুষ দেখে ইটা ফেলাইতে, এলাকা আমি মানুষ দেখে মানুষ মাথার উপরে ফেলাইছি। আসলে কি ভাই কথাটা বুঝছে? যারা কোন বুঝছে? তো ঠিক তদ্রূপ আমাদের সমাজে যারা কোরআনের ব্যাখ্যা উল্টা বোঝে, আমার বন্ধুগণ হুজুররা কয়েক ভাবে বোঝে আর এক ভাবে। আসলে হুজুররা বুঝে শূন্যই কয়, কেননা কোরআনের আয়াতের অর্থ, কোরআনের ব্যাখ্যা, কোরআনের আয়াত নাজিল হওয়ার কারণ, এ বিষয়গুলি আপনি মদওয়ালা, বাবাওয়ালা, ট্যাবলেটওয়ালা, আনজুটি গানজুটি আপনি বুঝবেন না, এটা ওলামায়ে কেরামরাই বোঝে। কথা বলেন ঠিক কিনা? আদার ব্যাপারী হইয়া জাহাজের খবর লইয়া লাভ নাই, আদা মাথা করেও বেতন যায়, কেউ ঠিক না? দশ কেজি আদা লইয়া যদি কয় বড় জাহাজ কই, বড় জাহাজ কই, কি ভাই রাগ করতেছেন নাকি আপনারা? বেজার হইতেছেন? আমার হাতে সময় আছে আর মনে করেন যে পঁয়ত্রিশ মিনিট, এই পঁয়ত্রিশ মিনিটের মধ্যে আমার আলোচনাটা গুছাই দিব। আবার কোন দেখি কোরআনকে সম্মানের কিতাব বানাইছেন কে? আর একবার কোন কে? মুসলমান।